দুর্বল রাজশাহী নাকি দুর্বার রাজশাহী, আনস্টপেবল বরিশাল নাকি ফরচুন বরিশাল, আর BCB কি যেই লাউ সেই কদুই রইল? আসুন তা নিয়ে আজকে আলোচনা করি। ফার্স্ট অফ অল আমি দুর্বার রাজশাহী ভার্সেস ফরচুন বরিশালের ম্যাচ নিয়ে আলোচনা করতে চাই এবং BCB ও BPL গভর্নিং বডি নিয়ে কিছু হার্শ রিয়েলিটি বা গ্রাউন্ড লেভেল মাঠ পর্যায়ের রিয়েলিটি সম্পর্কে আলোচনা করতে চাই। সো ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। কি দুর্দান্ত একটি ম্যাচ হলো দুর্বার রাজশাহী এবং ফরচুন বরিশালের মধ্যে, এক কথায় অসাধারণ। এর থেকে ভালো কোনো শুরু হতে পারে না কোনো টুর্নামেন্টে। একটা টুর্নামেন্টের প্রথম ম্যাচে দুই দলই অলমোস্ট দুইশো রান করে ফেলা BPL এর স্মরণকালের শ্রেষ্ঠ উদ্বোধনী ম্যাচ হিসেবে এই ম্যাচটি স্বীকৃত হয়ে থাকবে, তা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। দুর্বার রাজশাহী প্রথমে ব্যাটিং করতে নেমে মাত্র তিন ওভারে পঁচিশ রান করতে পারে দুইটি উইকেট হারিয়ে, তাও আবার মোহাম্মদ হারিস এবং জিসান আলমের উইকেট হারিয়ে। প্রথম তিন ওভার দেখে আপনি মনে করবেন যে এটি হয়তো মিরপুরের চিরাচরিত উইকেট এবং কাইল মায়ার্স যেই পরিমাণ সুইং পাইতেছিল, তো যে কেউ মনে করবে এটি মেবি মিরপুরের চিরাচরিত ধানক্ষেত, বাট না, এটি একদম প্রপার টি টোয়েন্টি উইকেট ছিল। তা প্রমাণ করলো এনামুল হক বিজয় এবং ইয়াসির আলী রাব্বি। প্রথম ম্যাচের মিরপুরের উইকেট যে প্রপার টি টোয়েন্টি উইকেট ছিল তা শুধু একটাই স্কোর শুনলেই আপনি বুঝে যাবেন। ইয়াসির রাব্বি সাতচল্লিশ বলে চুরানব্বই রান করে এবং তার স্ট্রাইকে কাটায় কাটায় দুইশো, তাও আবার সে আটটা ছক্কা এবং সাতটা চারের মাধ্যমে এই চুরানব্বই রান পূর্ণ করে। খুবই ব্যাড লাক তার জন্য, সে আর একটা বল I guess যদি পাইতো তাহলেই হয়তো সে সেঞ্চুরিটা করে ফেলতে পারতো। প্রথম বিশ বল তাকে খুবই নড়বড়ে এবং মানে বলের সাথে সাথে এগিয়ে যাওয়ার মতো লাগতেছিল যে বিশ বলে বাইশ বা পঁচিশ বলে তিরিশ এরকমভাবে এগিয়ে যাচ্ছিল। তারপরে যেই একটা খেলা দেখালো ইয়াসির রাব্বি, তা এক্সিলেন্ট, আর কোনো কথাই ব্যাখ্যা করা যাবে না, এক কথা এক্সিলেন্ট। BPL এর ড্রাফটের পর থেকেই একটাই কথা হতো যে দুর্বার রাজশাহী না, এটা দুর্বল রাজশাহী। কিন্তু ব্যাটিং সাইডে আজকে যে প্রমিনেন্ট লাগছে দুর্বল রাজশাহী অর্থাৎ দুর্বল রাজশাহীকে, তা আমি ভাবতেছিলাম যে আমার ভিডিওর টাইটেলই হবে যে দুর্বল নয় দুর্বল রাজশাহী, কিন্তু আসলে ওরা দুর্বল ছিল বোলিং সাইডে। বোলিং সাইডের কথা আসার আগে আমি আরেকজন প্লেয়ারের কথা বলতে চাই, ক্যাপ্টেন এনামুল হকের কথা। এনামুল হক পারফেক্টলি সঙ্গ দিয়েছে ইয়াসির রাব্বির। হতে পারে যে সে যদি আরেকটু ফার্স্ট ইনিংসটা খেলতো, যে একান্ন বলে পঁয়ষট্টি না করে একান্ন বলে যদি পঁচাত্তর বা আশি করতে পারতো, তাহলে দুর্বার রাজশাহী হয়তো দুশো দশ বা দুশো প্লাস রান করে ফেলতে পারতো তাদের বোর্ডে। বাট পারফেক্টলি সঙ্গ দিয়েছে ইয়াসির রাব্বিকে এবং তার ব্রিলিয়েন্সির এইটাই পরিচয়, এবং একটা পারফেক্ট ক্যাপ্টেন্স নক খেলেছে আজকে এনামুল হক।
আমরা সকালে ভাবতেছিলাম যে তাসকিন আহমেদ হয়তো দুর্বার রাজশাহীর ক্যাপ্টেন হবে, কিন্তু না, এনামুল হককে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে দুর্বার রাজশাহীর এবং সে ব্যাটিংয়ে একটা ক্যাপ্টেন্স নক খেলেছে, একান্ন বলে পঁয়ষট্টি রান করে একশো সাতাশ স্ট্রাইক রেটে। তার স্ট্রাইক রেটটা অ্যাটলিস্ট একশো চল্লিশ হলে ভালো হতো, কিন্তু বাংলাদেশি প্লেয়ারদের ওই সাইকোলজি এখনও T twenty psychology build up হওয়া অনেক বাকি। তবু যতটুকু করেছে একদম আলহামদুলিল্লাহ as a Bangladeshi player. So Durbar Rajshahi একদম দুর্দান্তভাবে এবং দুর্বারের মতোই একশো সাতানব্বই রান করে ব্যাটিংয়ে, কিন্তু বোলিংয়ে গিয়ে আবার তারা দুর্বল হয়ে যায়। যেখানে দেশি তাসকিন আহমেদ, মৃত্যুঞ্জয় চৌধুরী, হাসান মুরাদের কারণে ভাবা হচ্ছিল যে ওদের বোলিং সাইডটা ওদের বোলিং সাইডটা দুর্বার এবং ব্যাটিং সাইডটা দুর্বল, কিন্তু এর উল্টাটাই আজকে প্রমাণ হলো। ওদের বোলিং সাইডটা খুবই দুর্বল ছিল, তা আপনি একটা বিষয় দিয়ে বুঝতে পারবেন। একান্ন রানে বরিশালের চার উইকেট চলে যায় ছয় ওভারের মধ্যে। ঠিক ওইখান থেকে বরিশালের একশো বারো রানে ছয় উইকেট হয় বারো ওভারের মধ্যে। তারপরে ছয় ওভারে দুর্বল রাজশাহী রান দেয় আটাশি রান। তাহলে বুঝতে পারতেছেন কি কারণে ওদেরকে দুর্বল বলা হয়। তাও আবার ব্যাটিংয়ে মাত্র একজন প্রপার ব্যাটসম্যান এবং দুইজন হাফ ব্যাটসম্যান, দুইজনকে মিলে যদি আপনি একজন ব্যাটসম্যান বলেন তাহলে ভুল হবে না, এরকম দুই ব্যাটসম্যান ছিল। আমি কেন দুইজন হাফ ব্যাটসম্যানের কথা বললাম, শাহিন শাহ আফ্রিদি কখনোই প্রপার ব্যাটসম্যান না এবং ফাহিম আশরাফও প্রপার ব্যাটসম্যান না। আমি ফাহিম আশরাফের স্টেট দেখতেছিলাম যে কবে এত ভালো ব্যাটসম্যান হলো, আমি দেখলাম যে ওর অ্যাভারেজ টি টোয়েন্টিতে মাত্র বারো। তার মানে বুঝতে পারতেছেন যে দুইজন হাফ ব্যাটসম্যানকে দুর্বার রাজশাহী বলাররা আউট করতে পারলো না এবং দুইজন হাফ ব্যাটসম্যানই পুরো ম্যাচের মোড় ঘুরিয়ে দিল। মাহমুদুল্লাহ মাহমুদুল্লাহ ছাব্বিশ বলে চুয়ান্ন রান করেছে দুশো পনেরো স্ট্রাইক রেটে, which is quite excellent batting এবং top notch batting, I appreciate it. এবং মাহমুদুল্লাহ ছেলে সিক, আল্লাহ ওকে নেক হায়াত দান করুক এবং তাকে দ্রুত সুস্থ করে দেখ, আমরা সকলে এই দোয়া করব। এবং তার ম্যান অফ the ম্যাচের সবকিছু উৎসর্গ করেছে বা ইনিংসটিকে উৎসর্গ করেছে তার ছেলের জন্য। সো মাহমুদুল্লাহ এমন একটা সিচুয়েশনে এমন একটা ইনিংস খেলতেই পারে এবং এবং তার মানসিকতা এবং সাহসিকতার পরিচয় দেওয়া যায় যে তার ছেলে অসুস্থ, কিন্তু সে একদম দাঁড়িয়ে থাকে একটা রিয়েল হিরোর মতো। স্যালুট যে এরকম একটা ভালো ইনিংস খেলে দিয়ে গেল। দুর্বার রাজশাহী দুজন হাফ ব্যাটসম্যানকে আউট করতে পারলো না, তা বুঝাই যায় যে তারা কতটুকু দুর্বল বোলিংয়ে। শাহিন শাহ আফ্রিদি সতেরো বলে সাতাইশ রান করে একশো আটান্ন স্ট্রাইক রেটে। তারপরে ফাহিম আশরাফও একুশ বলে চুয়ান্ন রান করে দুশো সাতান্ন স্ট্রাইক রেটে। মানে কি লেভেলের বাজে বল করছে রে ভাই।
যদি এরা তৌহিদ হৃদয় করতো, তামিম ইকবাল করতো, বা এনি আদার ব্যাটসম্যান মুশফিক, তারপর আরও যে ব্যাটসম্যানগুলো ছিল, মোহাম্মদ নবীও করতো, তাহলে বলতে পারতাম যে একটা ব্যাটসম্যান করেছে। কিন্তু এরকম হাফ ব্যাটসম্যান বা মাঝে মধ্যে জ্বলে ওঠা ব্যাটসম্যান যে আজকেই জ্বলে উঠতে হলো, যে এতটা ভাই পিচে দোষ দিয়ে লাভ নেই। প্রপার লাইন লেন্থে বল করলে, তাসকিন দেখাইছে না যে প্রপার লাইন লেন্থ যেমন চ্যানেল মেনটেন করলে বল করলে যে আসলে ভালো উইকেট পাওয়া যায়। তার মানে কি তাসকিন ছাড়া দুর্বল বোলিং অ্যাটাক দুর্বল রাজশাহীর, এটাই তো প্রমাণ করে, তাই না? লাহিরু সামারকুন চার ওভারে চৌষট্টি রান দেয় ষোলো ইকোনমিতে। হাসান মুরাদ চার ওভারে বিয়াল্লিশ রান দেয়, দুই উইকেট পাইছে মানলাম, কিন্তু দশ দশমিক পাঁচ স্ট্রাইক রেটে প্রথমে ভালো বল করলো, লাস্টে খেলা রায় ফেলে। তারপর মৃত্যুঞ্জয় চৌধুরী তিন ওভারে তেতাল্লিশ রান দেয়। একটা বলার ঠিকভাবে প্রপার লাইন লাইন মেনটেন করে বল করতে পারে নাই উইদাউট তাসকিন আহমেদ, এইটাই হচ্ছে মেইন কথা। এবং এনামুল হক বিজয় কি ক্যাপ্টেন্সি করলো, জিসান আলম প্রথম ওভারে প্রথম বলে শান্তকে এলবিডব্লিউ ফাঁদে ফেলে আউট করলো, মানে which is quite brilliant ball. তারপরে কেন জিসান আলমকে আরেকটি ওভার দিয়ে ট্রাই করলো না? মানলাম যে তৌহিদ হৃদয় তখন স্ট্রাইকার এসে পড়ছে, কিন্তু তাই বলে কি অফ স্পিনাররাও ডানাতি দিয়ে বল করতে পারবে না? এটা কোন নিয়ম? মানে এখনো ওই মাইন্ডসেটে, ওল্ড স্কুল মাইন্ডসেটে টি টোয়েন্টিতে অ্যাগ্রেসিভ মাইন্ডসেট প্রয়োজন, যেটা এনামুল হক বিজয় ক্যাপ্টেন্সি দেখা যায় নাই। তাসকিন যদি ক্যাপ্টেন্সি করতো তাহলে I guess তার মধ্যে একটা অ্যাগ্রেসিভনেস দেখা যায় তুই, আমি ড্যাম শিওর। তো আমি বলবো দুর্বার রাজশাহী যতটা দুর্বল হোক না কেন, ওদের ক্যাপ্টেন সিলেকশনও এর থেকে বেশি দুর্বল। মাহমুদুল্লাহ এবং ফাহিম আশরাফের ব্রিলিয়েন্ট ব্যাটিংয়ে এবং দুর্দান্ত নকে ফরচুন বরিশাল একশো আটানব্বই রানের টার্গেট আঠারো ওভার এক বলেই চেস করে ফেলে। তাও আবার ওরা ফরচুন বরিশাল করে দুইশো রান। ফাহিম আশরাফ লাস্টে একদম টি টোয়েন্টি স্টাইলে ছক্কা মেরে ম্যাচ জিতিয়ে দিয়েছে। পারফেক্ট ব্যাটিং, একদম পারফেক্টলি ব্যাটিং করেছে ফরচুন বরিশালের ব্যাটসম্যানরা। প্রথমে ওরা চার উইকেট যাওয়ার পরে নিজেদের যে কামনেস দেখে টি টোয়েন্টির অ্যাগ্রেশন দেখিয়েছে ফরচুন বরিশালের ব্যাটসম্যানরা, এবং তামিম ইকবাল যে রোটেশনটা করেছেন, মোহাম্মদ নবীকে না নেমে শাহিন শাহ আফ্রিদি এবং ফাহিম আশরাফকে আগে নামানো, একটা তার ব্রিলিয়ান্ট ক্যাপ্টেন্সি পরিচয় বহন করে এটাতেই। আজকের ম্যাচে তামিম ইকবাল ভালো ক্যাপ্টেন্সি করেছে, ব্যাটিং সাইডের যে এই রোটেশনটা, এটার জন্য আমি বলবো, কারণ মোহাম্মদ নবী আমি মনে হয় যে ওই টাইমে নামলে ওই লেভেলের ব্যাটিং পারফরমেন্স দিতে পারতো না যেটা দিয়েছে শাহিন শাহ আফ্রিদি এবং ফাহিম আশরাফ। এখন যদি আমি ভিডিও শুরুতে যা বলছিলাম BCB কি যেই লাউ সেই কদু রয়ে গেল, তা কেন বললাম এখন সেটা নিয়ে আমি বিশ্লেষণ করি। যেখানে আমার এক্সাইটমেন্ট নিয়ে ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহী এত সুন্দর একটা ম্যাচ কাভার করার কথা, সেখানে আমি একটা গম্ভীরভাবে ম্যাচটাকে তো কাভার করলামই, এবং গম্ভীর হব না কেন, এই ম্যাচটা শুরুর আগে কি লেভেলের পরিস্থিতি ছিল আপনারা তো সকলে দেখেছেন কোনো খবরের মাধ্যমে, বা যারা মিরপুরের আশেপাশে থাকে ওরা মিরপুরের ওইখানে গ্রাউন্ডের কি পরিস্থিতি ছিল, মানে মাঠের বাইরে, তা সকলেই দেখেছে। মানে কোন দিক থেকে জাস্টিফাই হয় টিম বাস আটকে রাখা, কোন দিক থেকে জাস্টিফাই হয় যে মাত্র পঁচিশ ঘন্টা আগে কিভাবে টিকিট পারচেস করবে দর্শকরা তা অ্যানাউন্স করা, তাও আবার মিডিয়ারা বলতেছে যে আমরা প্রপারলি খবর প্রচারও করতে পারি নাই, আমরাই জানছি যে গতকাল বারোটা একটার পরে যে কিভাবে টিকিট আমরা দর্শকরা পারচেস করবে। তো মিডিয়া প্রপারলি অ্যানাউন্স করতে পারে নাই যে আমরা কোন চ্যানেলের থ্রুতে প্রপারলি টিকিট পাবো। দর্শকদের ক্রেজ আছে ভালো কথা, কিন্তু প্রত্যেক বছর দর্শকদের একটাই অভিযোগ, টিকিট কালোবাজারির বা ব্ল্যাক মার্কেটে টিকিট সেল করে দেয়া। এইবার তো আমরা নতুন বিপিএল, নতুন আঙ্গিকে বিপিএল শুরু করার একটা অনেক বড় বড় বুলি আওড়ালাম, এবং আমি মানি যে কিছুটা চেঞ্জ হয়েছে। তামিম ইকবাল যেমন বললো কনসার্ট বাদ দিয়ে আমি কিছু চেঞ্জ দেখি না, আমিও কিছুটা চেঞ্জ দেখি কনসার্ট ছাড়াও, যেমন গ্রাফিক্স, তারপরে মিরপুরের পিচ, এগুলোও একটা পরিবর্তনের অংশ। কিন্তু এগুলোর থেকেও পরিবর্তনের বড় অংশ হওয়ার কথা ছিল যে কত স্বাচ্ছন্দ্যপূর্ণভাবে আমরা বিপিএল এর ম্যাচগুলো দেখতে পারবো, তা ঘরে বসে হোক আর স্টেডিয়ামে গিয়ে হোক। কিন্তু ট্রাস্ট মি ওয়ান থিং, আমি গত বছরের বিপিএল এর ফাইনাল দেখতে গেছিলাম কুমিল্লা ভার্সেস বরিশালের, আমার পায়ে ব্যথা পাইছি, কাঁধে ব্যথা পাইছি, আমার সামনে এক ছেলে এত পরিমাণ অসুস্থ হয়ে গেছে যে মানুষের চাপাচাপিতে টিকিট না পেয়ে যে আমার নিজে লিটারে কান্না এসে পড়ছে, কিন্তু নিজের জীবন বাঁচাবো নাকি পুলিশের মাইর খাবো নাকি ওই ছেলের উদ্ধার করবো, ওই দ্বিধাদ্বন্দ্বেই ভুগতেছিলাম। মানে এই পরিমাণ মানে বাজে অবস্থা ছিল গত বছর। তখন কার আমল ছিল? পাপনের আমল। এখন কার আমল? ফারুকের আমল। মানে কি আমরা এক্সপেক্ট করেছিলাম যে এইবার অ্যাকচুয়ালি যে টিকিট নিয়ে যে কালোবাজারি বা যেই প্রবলেমগুলো হতো, যে ওয়েবসাইটে টিকিট পাওয়া যায় না, টিকিট কাটতে গেলে যে পুলিশের মার খেতে হয়, বা এক্সাইটিং ম্যাচগুলোতে, যেমন আজকে উদ্বোধনী ম্যাচ, এটা তো এক্সাইটিং ম্যাচ, তারপর আবার ফাইনাল, কোয়ার্টার ফাইনাল, এগুলো তো একটা এক্সাইটিং ম্যাচ। এরকম এক্সাইটিং ম্যাচগুলোতে আমরা প্রপারলি টিকিট পাবো। তা ভাই আগে তো আমরা মিরপুর পুরো হাউসফুল করতে হবে, মিরপুর পুরো স্টেডিয়ামটাকে, তাই না? তাহলে না যে ক্যামেরাটা যখন রোটেশন হবে পুরো মিরপুর গ্রাউন্ডে, তখন বাইরে যারা দেখবে তখন বলবে যে এত ক্রেজ বাংলাদেশের, এমনই তো হওয়ার কথা, তাই না? দর্শকে মোটামুটি পরিপূর্ণ হয়েছে মিরপুর স্টেডিয়াম, বা রবিবারে ও রবিবারে ওয়ার্কিং ডেতেও মোটামুটি ভালো পরিপূর্ণ হয়েছে এবং ভালো ক্রেজ পাওয়া গেছে। কিন্তু বিপিএল এ কালোবাজারের অভিযোগ এটা একদম প্রপারলি সত্য, যে কেউ স্বীকার করো আর অস্বীকার করো। আমি নিজ চোখে দেখেছি যে আমি কারোর প্রফেশন নিয়ে, কারোর ড্রেস আপ নিয়ে, কোনো কিছু নিয়ে আমি কিছু বলতে যাচ্ছি না, কিন্তু মানে একটা আপনি জাস্ট নর্মালি ভাবেন, গ্র্যান্ডস্ট্যান্ডের টিকিট সবচেয়ে দামি টিকিট, যেটা পনেরোশো দুই হাজার এরকম টাকা হয়ে থাকে। সেই টিকিট নর্মাল একটা পার্সন যাকে কিনা দেখতে একটা নর্মাল লুক লাগে, তার হাতে দশটা বারোটা করে কিভাবে থাকে? মানে তাকে বললে, অ্যাপ্রোচ করলে কিভাবে টিকিট পাওয়া যায়? ওইটা কি কালোবাজারি না? It's normal things, এটা একটা নর্মাল মানুষের সাইকোলজিতে তো আসবে। এটা এটা ফার্স্ট অফ অল এই কথা। তারপর এত হ্যাসেল হবে কেন বিপিএল টিকিট কাটার জন্য? আমরা দর্শকরা যতদিন ম্যাচ দেখব ততদিনই বিপিএল বলেন, ক্রিকেট বলেন, বাংলাদেশ বোর্ড বলেন, সকলে টিকে থাকবে। যেদিন আমরা ম্যাচ দেখা ছেড়ে দিব সেদিন কিসের বিপিএল, কিসের বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা কিসের বাংলাদেশ ক্রিকেট? আজকে আমরা দর্শক বলেই এত সাকিব, তামিম, মুশফিক, রিয়াব, তৌহিদ হৃদয়, শান্ত, এই সকলের নাম বা বিসিবির নাম আমরা ক্রিকেট দেখি বলেই, কিন্তু তার মানে কি পরিপূর্ণ সম্মান আমরা ডিজার্ভ করি। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা প্রবাসীদের পরিপূর্ণ সম্মানের জন্য আলাদা প্রবাসী হাব করেছে, এটা নিশ্চিত করা ট্রাই করেছে যে প্রবাসীরা প্রপারলি যেন এয়ারপোর্টে মর্যাদা পায়, এবং তারাই আমাদের ভিআইপি, প্রবাসীরা দেশের ভিআইপি। তাহলে বাংলাদেশ ক্রিকেটের ভিআইপিকে আমরা দর্শকরা, আমরা যারা ম্যাচ দেখি, ভিডিও বানাই বা ক্রিকেটের ভাব সাথে যারা আমরা স্টেক হোল্ডার, সকলে আমরা ভিআইপি হওয়ার কথা। কিন্তু আমাদের ট্রিট করে একটা গরু ছাগলের মতো, এবার ডিরেক্ট আমি বলছি গরু ছাগলের মতো ট্রিট করে এবং সকলেই। আজকে যেভাবে দর্শকদের পিটানো হলো এবং গত বছরও ফাইনালের সময় যেভাবে দর্শক পিটানো হয়েছিল, সবই তো একই রইল, তাই না? তাহলে কি চেঞ্জ করলেন? যারা ভিআইপি হওয়ার কথা, অ্যাকচুয়ালি ভিআইপি হওয়ার কথা, ওরা হয়ে গেল গরু ছাগল, লিটারেলি গরু ছাগল এমনই লাগতেছে। Not not যে আজকে আমি অ্যান্ডার রাসেলকে নিয়ে আসতাম, কালকে আমি কাইল মায়ার্সকে নিয়ে আসতাম, কালকে আমি বিরাট কোহলিকে নিয়ে আসতাম। বিরাট কোহলি কেন পসিবল নাই বলতেছি, মানে কালকে আমি এরকম লেভেলের প্লেয়ার ওই যে প্যাট কামিংস বা স্টার্ককে নিয়ে আসতাম। What can I do বা we all do? আমরা যদি ম্যাচ দেখি তাহলেই বিপিএল এর ক্রেজ, বিপিএল এর মূল রেভিনিউ বা সবচেয়ে বেশি রেভিনিউ তো স্পন্সর এবং টিকিট সেল করে আসে। Am I right or wrong? আপনারা সকলে বলেন। I guess I am right. যদি টিকিট সেল করে রেভিনিউ আসে তাহলে ওইখানে কালোবাজারি মানে কি? ক্রিকেট সার্কমস্টেন্সের কালোবাজারি না? এটা ঠিক কিনা আপনারাই বলেন। মানে গত বছর বিপিএল এর ফাইনাল অর্থাৎ শেষ ম্যাচে পাপনের আমলে যেভাবে দর্শকরা মাইর খেয়েছে এবং দৌড়ানির শিকার হয়েছে বা দৌড়াদৌড়ির মধ্যে ছিল, ঠিক সেভাবেই তো বিপিএলটা এইবারও স্টার্ট হলো। তাহলে যদি গত বছরটা লাউ হয় তাহলে এই বছরটা কি কদু না?
একইভাবে তো কালোবাজারির অভিযোগ, একইভাবে তো সকল অভিযোগ ক্রিয়েটই হলো। কিভাবে এই দোষ এড়াবে বিসিবি এবং বিপিএল গভর্নিং বডি, মানে কিভাবে? হ্যাঁ, অবভিয়াসলি আমি মানি বিপিএল গ্রাফিক্স কিছুটা হলেও উন্নত হয়েছে, অবভিয়াসলি আমি মানি এবার প্রথম ম্যাচে পিচ দেখে পিচও অনেকটাই উন্নতি হয়েছে এবং অনেকটা না, বেশ অনেকটাই উন্নতি হয়েছে যে টি টোয়েন্টি সুলভ একটা পিচ। তারপরে অবভিয়াসলি আমি মানি যে প্রথম ম্যাচে ওয়ার্কিং ডেতে এত দর্শক হয়েছে, কিন্তু আমরা দর্শকরা এতটা ক্রেজি ক্রিকেটের প্রতি বা বিপিএল এর প্রতি এতটা ইমোশন, প্রত্যেকটা স্টেট, যেমন রাজশাহী একটা স্টেট, তারপরে বরিশাল, তারপরে রংপুর, মানে প্রত্যেকটা স্টেটের মানুষ চায় যে এখানে এসে খেলা দেখবে, ওদের দলকে যেই দলই যখন খেলুক না কেন ওই দলকে রিপ্রেজেন্ট করবে, সেটা ব্ল্যাকে টিকিট কিনে হোক আর বিসিবির মাধ্যমে যে চ্যানেলগুলো আছে ওইগুলোর মাধ্যমে কিনে হোক, তো দর্শক তো হবেই। দর্শক আমরা যে তিনশো টাকার টিকিট যদি আমরা পাঁচশো টাকা বা ছশো টাকা হয়, তবু দর্শক বাধ্য হয়ে কিনবে, কারণ মানুষের আবেগের ওই যে বলে না শখের তোলা লাখ টাকা, তো ওই যে শখের তোলা ম্যাচ দেখবে, তামিমকে সামনে থেকে দেখবে, হৃদয়কে সামনে থেকে দেখবে, মুশফিককে সামনে থেকে দেখবে, তারপর পছন্দের প্লেয়ারকে সামনে থেকে দেখবে। তো শখের তোলা লাখ টাকা প্রমাণ করার জন্য তো মানুষ তিনশো টাকাটা ছশো টাকা দিয়ে দেখবে। কিন্তু এইরকম চেঞ্জই কি আমরা চেয়েছিলাম, যেখানে গত বছর যেভাবে ফাইনাল শেষ হলো ঠিক শুরুটাও এভাবেই হলো এই বছরের? না, এরকম চেঞ্জ আমরা চাই নাই। আমরা চেঞ্জ চেয়েছিলাম যে আমরা যারা ভিআইপি, অ্যাকচুয়াল ভিআইপি, যারা দর্শকরা অ্যাকচুয়াল ভিআইপি বিপিএল এর, সে ভিআইপিরা প্রপারলি প্রপারলি টিকিট পাক উইদাউট কালোবাজারি। বিসিবি যেই দাম ঠিক করে দিয়েছে একটা টিকিটও ওই দামে বাইরে সেল হবে না, বিসিবি এই এইটা নিশ্চিত করতে হবেই হবে। আমরা ওই রকম বিপিএল চেয়েছিলাম, কিন্তু আমরা সেই রকম বিপিএল পাই নাই। একদম সত্য কথা যেটা, বিপিএল গভর্নিং বডি এবং বিসিবির ইমিডিয়েট অ্যাকশন নেওয়া দরকার এই কালোবাজারির বিরুদ্ধে। বলে কি ওয়েবসাইটে টিকিট আছে, মানে একটা ওয়েবসাইট কেন ক্র্যাশ হবে যখন আপনার চোদ্দোশো কোটি টাকার মালিক, তাহলে একটা ওয়েবসাইট বানাতে কত টাকা লাগে, কত টাকা লাগে? রাহাত ফাতেহ আলী খানকে তিন তিন কোটি বিশ লাখ টাকা না দিয়ে বা তিন কোটি চল্লিশ লাখ টাকা না দিয়ে একটা ওয়েবসাইটের পিছিয়ে এক কোটি টাকাই ঢালুন না, তাহলে তো ক্র্যাশ হয় না। ওয়েবসাইট ক্র্যাশ হয়ে যায়, এই করে সেই করে, এইগুলা কি রে? আগে ইনডোরের টিকিট বিক্রি হতো, আজকাল কি ইনডোরের টিকিট বিক্রি করে নাই? মানে কি হচ্ছে এগুলা? প্রবাসীরা যেমন এই দেশের ভিআইপি, তেমনি ক্রিকেটের ভিআইপি হলো এদেশের দর্শকরা যারা ক্রিকেট দেখে। সো ভিআইপিদের ভিআইপিদের মতো মূল্য দিতে শিখুন এবং ভিআইপিদের মূল্য দিবেন, এটাই আশা করে আজকে ভিডিও শেষ করতেছি। আপনাদের কার কি মন্তব্য এই ব্যাপারে তা কমেন্টে জানান। That's it for today, thanks for watching.